ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করার জন্য অনেক আমল করেছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু সে আপনাকে আগে বিয়ে করতে চাইলেও এখন কোনোভাবে বিয়ে করতে চাচ্ছে না। এমন অবস্থায় আপনি ভেঙে পড়েছেন, কিন্তু কি করবেন কিছু খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি মাত্র একটি আমল করার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে সক্ষম হবেন, যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং সে অনুযায়ী আমল করতে পারেন। দর্শক, ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে না পারার পেছনে দুটি বড় কারণ রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আপনার ভালোবাসার ব্যক্তিটির উপর যদি কেউ আগে থেকেই বশীকরণ করে রাখে বা তাকে কালো জাদু করে রাখে কিংবা তার উপর কোনো জিনের প্রভাব থাকে, এমনকি এই সমস্যাগুলো যদি আপনার নিজের মধ্যেও থাকে, সেক্ষেত্রে আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে আপনার বিয়ে না হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি আপনি অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন কিংবা ভিডিও কলে কোনো অবৈধ অশ্লীল কাজ করে থাকেন, সেক্ষেত্রেও আপনার সাথে তার বিয়ে না হওয়ার একটা চান্স থেকে যায়। দর্শক, এখন বলতে পারেন এই সমস্যাগুলো হয়ে গেছে, আমি কি করতে পারি? এর অবশ্যই একটি সমাধান রয়েছে। সেই সমাধানটি হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। দর্শক, আমরা দীর্ঘ দশ বছর ধরে তদবির করে আসছি এবং আমাদের প্রতিদিন যে কাজগুলো আসে তার মধ্যে আমাদের আগে যারা কাজ করেছেন আমাদের কাছ থেকে, তাদের মাধ্যমে নতুন রোগীদেরকে তারা আমাদের কাছে পাঠিয়ে দেয়। তার মানে বুঝতে পারছেন আমাদের কাজের কতটা সাফল্য রয়েছে। দর্শক, যাদের এই সমস্যা রয়েছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হয় তারা আমাদের এই আমলটি করবেন। ইনশাআল্লাহ দেখবেন এই আমলটি করার মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে আপনার বিয়ে অতি শীঘ্র হয়ে যাবে। দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম। নামটি হচ্ছে ইয়া রহমানু। আবার বলছি, ইয়া রহমানু। দর্শক, এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তিটি নাম একটি সাদা কাগজে লিখে সেই নামটির উপর ফু দিয়ে দিবেন। দর্শক, ফু দেওয়ার পরে এক গ্লাস পানির মধ্যে সে কাগজটি সারা রাত ভিজিয়ে রাখবেন। তারপর সকাল উঠে পানি থেকে কাগজগুলো ছেঁকে নিয়ে সেই পানিটি আপনি খেয়ে ফেলবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে আপনার বিয়ে অতি শীঘ্রই হয়ে যাবে।